শবে বরাতের কোনো আমল আছে কিনা না সবরাতের রোজা ও নামাজের নিয়ম কি সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার বরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য সাহাবানের রাত শবে বরাত না এটার হাদিসের ভাষ্যের নাম কি মধ্য সাহাবানের রাত এই মধ্য শাবানের রাত বা মধ্য সাবানের রজনী এই রাতে যেটাকে আমরা শবে বরাত বলি এই রাতে নামাজের নিয়ম কি রাকাত পড়তে হবে কোন রাকাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে সর্বরাতের রাখা নামাজে এত রাখাত পড়তে হবে সেখানে সুরকুল্লাহলাস এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা তালা শপথ করেছেন ওয়ালফাজরি ওয়ালায় আলীন আশার সে দশটা রাত হলো জিলহজের প্রথম দশক খবর অনে আমাদের দেশে মানুষের যে রাতগুলো আল্লাহ কোরআনে শবতাল্লা কত ফজিলতপূর্ণ কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোন বিশেষ ফজিলতের কথা আমরা জানি যাই হোক কথা আমরা মধ্যে জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এ রাতে এ বন্ধুর চেষ্টা করি তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ মধ্যসবানের রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দর্শনীয় না সেটা জায়গ এ রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রবুল আলমিন এ রাতে হিংসুক ছাড়া মুশ্রিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন অতএব এ রাতের একেবারে কোনোই ফজিলত নাই ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় যে আল্লাহ হিংসুক এবং আপনার মুশ্রিক ছাড়া মানুষের পিছে লাগে শত্রুতা এই মানুষরা বাকি মানুষ থেকে মাফ করে তাই মধ্য সাবানের রাত বা যেটাকে সব বলছি আমরা এই রাতের মূল আমলই হলো এটাকে কেন্দ্র করে মূল আমলই হলো নিজেকে শির্ক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ ক্ষমা উপযুক্ত করা এটা হলো মূল আমল বাস এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে এ রাতকে কেন্দ্র করে বিশেষ ফরমেটে নামাজ রাত জেগে তারপর বিশেষ ফরমেটে ইবাদত এই সুরে এতবার এ নামাজ এত রাকাত এরকম কোনো কথা কোরআন হাদিসে বর্ণিত হয়নি এগুলো আমরা মনগড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোনো ফরমেট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল সিদ্ধ আমল মনে করি বা শূন্য আমল মনে করি বা কোন নির্দিষ্ট হবে অতএব বাড়াবাড়ি এবং এই দুইটি আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা সব সবরাতে সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলেন তো সবে কদর বেশি ফজিলতপূর্ণ না এই রাত সবে কদর কোন তুলনা আছে সবে কদরের সাথে কোনটা কিন্তু সবে কদর কি এত মানুষ এই বাদ কি করার চেষ্টা করে সব যত করে কারণ কি মিষ্টির জন্য বলে খারাপ বলেন নাই আমি ছোট থাকতে যখন মাদ্রাসায় পড়ি লজিং এ ছিলাম এক বাড়িতে আমার মনে আছে এক মসজিদে সারা রাত সব রাত এরকম হয়েছে এবার শেষে মিষ্টি বিতরণ হচ্ছে জিলাফি দিতে আর কি তখন তো জিলাফি দেওয়া হচ্ছে তো এক আল্লাহর বান্দা তার যে জিলাফি দিচ্ছে সবার দুটো দুটো করে দিচ্ছে ভুলে তার একটা পড়ছে আর কি পরা সে নিয়ে এসে বাইরে ওই মোয়াজেন বেসার আর চোদ্দ গোষ্ঠী করতে করতে বলতেছে যে সারা রাত বেটা সবচেয়ে বেশি কান্দলাম আমি আর দিছি আমার একটা আল্লাহর কাছে এই নসিব চাই এই একটা জিলাপি নিয়ে পাইলাম সে কান্দতে কান্দতে মজেন গালি করতে করতে যাচ্ছে আমার ছোটবেলার ঘটনা যাই হোক তো মিষ্টির জন্য যায় না এটা পুরোপুরি সঠিক না এত অভাব পড়ে না যে সারা রাত মানুষ মসজিদে পড়ে থাকবে একটা একটু মিষ্টি প্যাকেটের জন্য আমার মনে হয় না আমার যেটা মনে হয় সবচেয়ে বেশি মানুষ এরাতে বাদ বন্দির চেষ্টা করে কারণ মানুষ মনে করে এরাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এক রাতে বাদ বন্দি করে যদি সারা বছরেরটা ফাইনাল করে ফেলতে পারি মন্দ কি এই হলো মূল কাহিনী আল্লাহ তাআলা আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে ইবাদত বন্দি করার তৌফিক দান করুন তাহলে ভাইরা আমার মধ্য শাবানের রজনীতে আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা উপযুক্ত হওয়ার জন্য হিংসা শিরক থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে কিন্তু ওই যে বেদাতি পন্থা বিশেষ ফরমে ঠিক করে ইবাদত নামাজ হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় কেন কে হালুয়া রুটি ভাই সারা দেশে অনেক জায়গায় এখনো এটা হালুয়া রুটি ওই দিন বানাবেই বানাবে মানুষ হালুয়া রুটিটা কেন হয় বলুন তো বলো যে নবী যুদ্ধে তার দনদার মুবারক শহীদ হয়েছে এই জন্য উনি শক্ত খানা খাইতে পারতেন না হালুয়া খাইতেন এই জন্য আমরা হালুয়া খাই আরে ভাই নবী সাল্লামের দাঁত ভাঙছে প্রথম কথা ওইটা সাবান মাসে ঘটেই নাই ওটা পড়ছে আরেক মাসে আপনি এটা এই মাসে আনলেন কোথেকে আচ্ছা তারপরে যদি ধরে নেই এই মাসেই হয়েছে তো ওনার দাঁত ভাঙছে কাদের আগাতে আগাতে তাই না আল্লাহ দু আগাতে দাঁত ভাঙাতে উনি হালুয়া খাইছে বলতেছেন যদি এটার কোনো ভিত্তি নেই বোকাস কথা তারপরে ধরে নিলাম তো আপনি ভালো দাঁত নিয়ে হালুয়া খাচ্ছেন কোন সরমে আপনার বাপের একটা শত্রু আছে আপনাদের ফ্যামিলির একটা শত্রু আছে সে আপনার বাপের ধরে আচ্ছা মেরে ঠ্যাং ভেঙে দিয়েছে আপনার বাপ বেচারা ওই ভাঙা ঠ্যাং নিয়ে এটা লাঠি নিয়ে ভর করে করে খোড়ায় খোড়ায় উনি হাঁটেন কারণ পা ভেঙে গেছে বেচারার আপনি আপনার বাবার ওই যে শত্রু যে আপনার বাপের পা ভাঙছে ওই শত্রুর সাথে আপনার বিরাট দরম বরম দোস্তি চা দোকানে আড্ডা পাড্ডা মারেন সব জায়গায় ঠিক আছে কিন্তু বাড়িতে আইসা বাপের বাপের সামনে আপনি ভালো পাও একটা লাঠি নিয়ে আপনি খোড়ায় খড়ায় হাঁটেন কেন বাবার প্রতি সহমর্মিতা দেখা যে আমার বাবার যেহেতু আমি এখন ভালো পাও নিয়া লাঠি নিয়ে খোঁড়া হাঁটতেছি কি বলেন এই দৃশ্য যদি দেখে আপনার বাপে কি করবে হাতের লাঠিটা দিয়ে বলবো আমার পাও যা যাক তোর আগে কয়টা বাড়ি দেবে আদব তুই আমার ব্যাঙ্গাইতে আসছস আমার পা ভাঙছে যারা তুই পারলে তাদেরকে বিচার হতে আনবি তাদের একটা বিহিত করবি সেটা না করে তার লগে তলে তলে তোমার সম্পর্ক তুমি আসছো আমার এখানে নাটক করে আমার সহমর্মিতা জাহির করতে নবী সাল্লাহিসকে যারা দাঁত ভাঙছে তাদের সাথে তো তো দোস্তির কোনো কোনো নাই তাদের প্রতি আপনার কমতি ওয়ালা বড়া বলতে কিছুই নাই কিন্তু আপনি হালুয়া খাইয়া ভালো দাঁত নিয়া আপনি নবী সাল্লাহামের প্রতি সহমর্মিতা প্রদর্শন করছেন এর চেয়ে হাস্য করার কি হতে পারে আল্লাহ আমাদেরকে সঠিকভাবে দিন পালন করার তৌফিক দান করুন সবরাতে আসলে ওই যে আগে একসময় আমরা দেখতাম পটকা ফুটতো বাজি ফুটেতো যা আলহামদুলিল্লাহ এগুলো পুলিশ প্রশাসনের নির্দেশনা কারণে থামছে এরপরে ওই যে আতসবাজি করা রাতে গোসল করা অনেক তামাশা আমাদের সমাজে আছে সবরাতকে কেন্দ্র করে শত শত বেদাতের আয়োজন এ রাতকে কেন্দ্র করে আছে আল্লাহ আমাদেরকে এগুলো থেকে পরি থাকার তফিক দান করুন আমরা আল্লাহ কাছে ক্ষমা লাভের চেষ্টা করব আল্লাহ আমাদেরকে ক্ষমা লাভ করার ক্ষমা পাওয়ার তফিক দান করুন